মাননীয় সুশীল ঘোষ মহাশয়, ওনাকে ওনার বক্তব্য তুলে ধরার জন্য আমি অনুরোধ করছি।
নমস্কার। আজকে এই বোরো থানায় উপস্থিত আমাদের কার্যকর্তা বন্ধুগণ, বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণকারী সমস্ত কার্যকর্তা বন্ধুগণ, আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, এখানকার ব্যবসায়ী বৃন্দ, সজ্জন মণ্ডলী, প্রশাসনের বন্ধুগণ এবং মাতৃমণ্ডলী, সবাইকে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে গৈরিক অভিনন্দন এবং যথাযথ সম্মান। আমার পূর্ববর্তী বক্তারা বিস্তারিতভাবে বলেছেন। আপনারা জানেন যে আজকে পশ্চিম বাংলায় স্বাস্থ্য, শিক্ষা কোনো জায়গাটা নিরাপদ নয়। আজকে ভাবুন, প্রশাসনের তরফ থেকেও আপনার মেয়ে বা ছেলে কোনো জায়গায় পড়তে গেছে, হোস্টেলে পাঠিয়েছেন, আপনি এখানে জীবনপাত করছেন, দেশের সেবায় আছেন, কিন্তু ভাবুন দেখি আপনার মেয়েটা কি নিরাপদ আছে ওইখানে হোস্টেলে? কারো পক্ষেই নিরাপদ নয় আজকে পশ্চিম বাংলা। তাই ভাবার দরকার আছে। তারপরে একটা মানসিকতা মুখ্যমন্ত্রীর এই কদিন আগে বলছেন যে দিল্লি থেকে পশ্চিম বাংলা আমি শাসন করতে দিব না। আরে এটা কি আলাদা রাষ্ট্র নাকি পশ্চিমবঙ্গ আলাদা রাষ্ট্র বানাতে চাইছেন আপনি? এটা ভারতবর্ষের অঙ্গরাজ্য নয়, এখানে আলাদা স্লোগান চলবে। এখানে দিল্লি থেকে কেউ আসলে বা অন্য রাজ্য থেকে আসলে সে বহিরাগত। এই মানসিকতা কিন্তু ভদ্র ভাষায় বলে একটা বিচ্ছিন্নতাবাদী মনোভাব। আজকে পশ্চিম বাংলা সর্বক্ষেত্রে যেভাবে পরিচালিত হচ্ছে, এটা মনে হয় না যে ভারতের একটি অঙ্গরাজ্য। মুখ্যমন্ত্রীর কথা থেকে তার মন্ত্রিসভা, তার নেতা নেত্রীরা অনর্গল যে সমস্ত কথাবার্তা বলে চলেছেন, এটাই বিচ্ছিন্নতাবাদী কিন্তু মনোভাব। এভাবেই বিচ্ছিন্নতাবাদ দানা বাঁধে। একটা কথা সতর্ক করে দিতে চাই, আমরা দেশের অখণ্ডতা রক্ষার জন্য আমাদের যিনি প্রতিষ্ঠাতা স্বর্গীয় শ্যামাপ্রসাদ মুখার্জি কাশ্মীরে জীবন দিয়েছেন, ওনাকে মারা হয়েছিল। এই মমতা ব্যানার্জির পূর্বতন দল কংগ্রেস এবং জম্মু কাশ্মীরের ফারুক আব্দুল্লাহ মিলে সেদিনকে কিন্তু তাকে ধীরে ধীরে স্লো পয়জন করে মারা হয়েছিল। কিন্তু ভারতীয় জনসংঘ তথা বিজেপিকে কিন্তু খতম করতে পারেনি। আজকে মহির আকার ধারণ করেছে। আজকে সারা ভারতবর্ষে বেশিরভাগ রাজ্য বিজেপি শাসন করছে। আজকে সারা পৃথিবীতে বলছে ভারত এবার সঠিক রাষ্ট্রনেতা পেয়েছে। কি দেশের ক্ষেত্রে কি বৈদেশিক ক্ষেত্রে, আপনারা এই কথা সবাই জানেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ভারতের আর কেন্দ্রীয় সরকার অনেক প্রকল্প চালু করেছে, কিন্তু সেই প্রকল্পের সুযোগ এখানে আসছে না, সাধারণ মানুষ পাচ্ছে না।
সেই আবাস যোজনা হোক, আয়ুষ্মান ভারত হোক, শতাধিক প্রকল্প রয়েছে। তার উপরে আমরা কি দেখছি যে সাধারণ মানুষ কেউই নিরাপদ নয়। একটা বিশেষ কারণ হচ্ছে ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে একদিকে, আর একদিকে দেখছি কি আমরা যে হোস্টেলে হোস্টেলে, ডাক্তারখানাতে কেউ নিরাপদ নয়। ডাক্তারের কাছে তার নার্স নিরাপদ নয়, শিক্ষকের কাছে মহিলা শিক্ষক নিরাপদ নয়, শিক্ষকের কাছে ছাত্রী নিরাপদ নয়। আমরা কোন পশ্চিমবাংলায় বাস করছি? এক সময় ব্রিটিশ পিরিয়ডে বলা হতো যে বিপ্লবের পীঠস্থান হচ্ছে পশ্চিমবাংলা, এখানে শয়ে শয়ে বিপ্লবী হাসতে হাসতে আর ব্রিটিশ পিরিয়ডে জীবন দিয়েছেন, ফাঁসি কাটে চলে গেছেন। কিন্তু আজকে আমরা কোন জায়গায় দেখছি, পশ্চিমবাংলাকে কোন দিকে নিয়ে যাওয়া হচ্ছে, এটা ভাববার বিষয় আছে। এরকম ভাবার কারণ নাই। 34 বছর যারা রাজত্ব করেছিল সেই সিপিএম এর নেতৃত্বাধীন বামফ্রন্ট সরকার, সাধারণ মানুষ আমরাও ভেবেছিলাম যে এই গভর্নমেন্ট কোনোদিন যাবে না, একে সরানো কোনোদিন সম্ভব নয়। কিন্তু কি দেখলাম, খড় কুটার মতো উড়ে গেল। আজকে কোথায় গেল গণতান্ত্রিক মহিলা সমিতি, কোথায় গেল সব তাদের অত সংস্থা? আজকে দেখছেন তাদের অবস্থা। সেই বলে না, বট গাছের নিচে আর হাওয়া খাচ্ছে বসে বসে, মাছি তাড়াচ্ছে, এরকম অবস্থা হয়েছে। মাননীয়ার অবস্থা কিন্তু ভালো নয় পশ্চিমবাংলায়, জেনে রাখুন। শুধু ঠাটে বাটে চলছে। একটু আগে আস্তে আস্তে বন্ধু গাড়িতে বলছিল যে দেউলিয়া হয়ে গেছে আর্থিক ব্যাপারে, কেন্দ্র থেকে যদি সাহায্য বন্ধ করে দেয় আজকেই মুখ থুবড়ে পড়বে। তাহলে কোন জায়গাটা নিরাপদ? আজকে পশ্চিমবাংলায় কোনো চাকরি নাই। এসএসসি 4 বছর পরে একটা এসএসসি হচ্ছে, কোনো জায়গায় কোনো নিয়োগ নেই। তাহলে কোন দিকে যাচ্ছে পশ্চিমবঙ্গ? ভাবার বিষয় আছে। পুলিশ প্রশাসন থেকে সবাই ভাবুন যে কেউই কিন্তু নিরাপদ নয়। আপনি হ্যাঁ এখন একটা বেতন পাচ্ছেন, আপনার ফ্যামিলিকে দেখছেন, ছেলে মেয়েদের ভালো জায়গায় পড়াচ্ছেন, কিন্তু যাকে পড়াচ্ছেন আগামী দিনে সে পাবে তো এখানে চাকরি? তখন কিন্তু ছুটতে হবে ভিন রাজ্যে। ভিন রাজ্যে বেকার আছে, তারা কেন সুযোগ দিবে? তাই আজকে ভাবার বিষয় আছে। আর একটা কথা বলছি যে আজকে যেভাবে রোহিঙ্গা থেকে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী পশ্চিমবঙ্গে প্রবেশ করছে, আজকে বিভিন্ন জায়গায় ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে। আজকে বুকে হাত দিয়ে বলুন না, প্রশাসনের বন্ধু যারা দাঁড়িয়ে আছেন, যারা মুর্শিদাবাদ ইত্যাদি জায়গায় বর্ডার এলাকায় আছেন, আপনাদের ফ্যামিলি কি পরিবার নিরাপদ? মোটেই নিরাপদ নয়। আপনারা কিন্তু রক্ষা করতে পারবেন না। তাই সর্বস্তরের মানুষের কাছে আমি অনুরোধ করছি, একটু ভেবে দেখুন। আজকে এই বড় থানায় একটা মেয়েকে আর হেডমাস্টার গিয়ে যৌন শোষণ করেছে একাধিক মেয়েকে। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। বীরভূমে একটা রামপুরহাটে ঘটনা ঘটেছে। মেয়েটাকে দীর্ঘদিন যৌন শোষণ করার পরে তার শিক্ষক তাকে টুকরো টুকরো করে ফেলে দিয়েছে। এটা পশ্চিমবাংলায় অহরহ ঘটছে।
যে বিচ্ছিন্ন একটা ঘটনা এরকম নয়, এই পরিবেশ তৈরি হয়ে গেছে আজকে পশ্চিম বাংলায়। তাই ভাবার বিষয় আছে, সবাই ভাবুন, সবাই না ভাবলে কিন্তু এই বিপদ থেকে কেউ রেহাই পাবো না। আজকে আমাদের হচ্ছে, কালকে আপনাদের হবে, কেউ রেহাই পাবেন না। আমি এখানে যেহেতু এসটি এরিয়া, তাই সাঁওতালিতেও কিছু বলতে চাই। ᱱᱚᱰᱮ ᱯᱮ ᱦᱮᱡ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱵᱚᱭᱦᱟ ᱢᱤᱥᱤ ᱠᱚ, ᱟᱨ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚᱯᱮ ᱟᱸᱡᱚᱢᱮᱫ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱯᱨᱚᱥᱟᱥᱚᱱ ᱨᱤᱱ ᱡᱟᱦᱟᱸᱭ ᱟᱨ ᱯᱮᱲᱟ ᱦᱚᱲ ᱠᱚᱦᱚᱸ ᱢᱮᱱᱟᱜ ᱯᱮ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱚᱯᱷᱤᱥᱟᱨ ᱠᱚ, ᱡᱷᱚᱛᱚ ᱴᱷᱮᱱ ᱜᱮ ᱟᱨᱫᱟᱥ, ᱛᱮᱦᱮᱧ ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱟᱝᱞᱟ ᱨᱮᱫᱚ ᱟᱵᱚ ᱵᱮᱥ ᱞᱮᱠᱟᱛᱮ ᱵᱟᱧᱪᱟᱣ ᱨᱮᱱᱟᱜ ᱠᱳᱱᱳ ᱰᱟᱦᱟᱨ ᱜᱮ ᱵᱟᱹᱪᱩᱜ ᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱪᱟᱹᱠᱨᱤ ᱥᱮ ᱦᱟᱥᱯᱟᱛᱟᱞ ᱥᱮ ᱟᱵᱚ ᱥᱤᱠᱷᱱᱟᱹᱛ, ᱡᱟᱦᱟᱸ ᱨᱮᱜᱮ ᱯᱮ ᱞᱟᱹᱭᱟ, ᱚᱠᱟ ᱨᱮᱦᱚᱸ ᱟᱨ ᱵᱟᱹᱲᱤᱡ ᱪᱷᱟᱲᱟ ᱵᱩᱜᱤ ᱫᱚ ᱵᱟᱹᱪᱩᱜ ᱟᱹᱱᱤᱡ᱾ ᱚᱱᱟᱛᱮ ᱡᱷᱚᱛᱚ ᱦᱚᱲ ᱴᱷᱮᱱ ᱱᱮᱦᱚᱨ, ᱩᱭᱦᱟᱹᱨ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱡᱮ ᱱᱚᱣᱟ ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱚᱝᱜᱚ ᱯᱚᱱᱚᱛ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱵᱟᱝᱞᱟ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱞᱟᱫᱟ ᱨᱟᱥᱴᱨᱚ ᱠᱚ ᱦᱟᱛᱟᱣ ᱠᱮᱜᱼᱟ, ᱯᱟᱠᱤᱥᱛᱟᱱ ᱮᱱᱟ, ᱮᱱ ᱨᱮᱦᱚᱸ ᱟᱵᱚ ᱫᱚ ᱥᱟᱱᱛᱤ ᱨᱮᱫᱚ ᱵᱟᱹᱪᱩᱜ ᱵᱚᱱᱟ᱾ ᱪᱮᱫᱟᱜ? ᱱᱩᱠᱩ ᱥᱤᱯᱤᱮᱢ ᱠᱚ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ, ᱱᱩᱠᱩ ᱠᱚᱝᱜᱨᱮᱥ, ᱟᱨ ᱱᱤᱛᱚᱜ ᱛᱨᱤᱱᱚᱢᱩᱞ ᱠᱚᱝᱜᱨᱮᱥ, ᱱᱩᱠᱩ ᱫᱚ ᱠᱷᱟᱹᱞᱤ ᱠᱷᱚᱢᱚᱛᱟ ᱞᱟᱜᱟᱫ ᱜᱮ ᱨᱟᱡᱽᱱᱤᱛᱤ ᱠᱚ ᱠᱚᱨᱟᱣᱟ᱾ ᱟᱨ ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱟᱵᱚ ᱫᱚ ᱠᱳᱱᱳ ᱨᱚᱠᱚᱢ ᱵᱟᱠᱚ ᱧᱮᱞ ᱵᱚᱱᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱟᱵᱚᱨᱮᱱ ᱚᱲᱟᱜ ᱨᱮᱱ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱩᱲᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱯᱟᱲᱦᱟᱣ ᱵᱚ ᱵᱷᱮᱡᱟᱭᱮᱫ ᱠᱚᱣᱟ ᱦᱳᱥᱴᱮᱞ ᱨᱮ, ᱡᱟᱦᱟᱸ ᱨᱮ, ᱩᱱᱠᱩ ᱫᱚ ᱚᱠᱚᱭ ᱦᱚᱸ ᱱᱤᱨᱟᱯᱚᱫ ᱨᱮᱫᱚ ᱵᱟᱹᱪᱩᱜ ᱠᱚᱣᱟ᱾ ᱡᱷᱚᱛᱚ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮᱜᱮ, ᱠᱷᱟᱹᱞᱤ ᱵᱚᱨᱚ ᱛᱷᱟᱱᱟ ᱨᱮ ᱜᱷᱚᱴᱟᱣ ᱠᱟᱱᱟ ᱱᱚᱝᱠᱟ ᱵᱟᱝᱟ, ᱠᱤᱪᱷᱩ ᱫᱤᱱ ᱞᱟᱦᱟ ᱵᱤᱨᱵᱷᱩᱢ ᱨᱮᱦᱚᱸ ᱜᱷᱚᱴᱚᱱᱟ ᱜᱷᱚᱴᱟᱣ ᱠᱟᱱᱟ, ᱜᱚᱴᱟ ᱜᱮ ᱜᱷᱚᱴᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱨ ᱟᱵᱚᱨᱮᱱ ᱛᱤᱨᱞᱟᱹ ᱠᱚ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚᱜᱮ ᱱᱤᱨᱟᱯᱚᱫ ᱨᱮ ᱵᱟᱹᱪᱩᱜ ᱠᱚᱣᱟ᱾ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱩᱲᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱦᱚᱭᱛᱳ ᱱᱟᱨᱥ ᱠᱟᱱᱟ, ᱦᱚᱥᱯᱤᱴᱟᱞ ᱨᱮ ᱪᱟᱹᱠᱨᱤ ᱠᱟᱱᱟᱭ, ᱩᱱᱤ ᱦᱚᱸ ᱱᱤᱨᱟᱯᱚᱫ ᱵᱟᱹᱪᱩᱜ ᱮᱭᱟ᱾ ᱟᱵᱚ ᱥᱚᱢᱟᱡᱽ ᱠᱷᱚᱱᱟᱜ ᱡᱟᱦᱟᱸᱭ ᱯᱟᱲᱦᱟᱣ ᱠᱟᱛᱮ ᱢᱟᱥᱴᱟᱨ ᱧᱟᱢ ᱟᱠᱟᱫᱼᱟᱭ, ᱩᱱᱤ ᱦᱚᱸ ᱱᱤᱨᱟᱯᱚᱫ ᱫᱚ ᱵᱟᱹᱪᱩᱜ ᱮᱭᱟ᱾ ᱪᱮᱫᱟᱜ? ᱚᱱᱟ ᱥᱠᱩᱞ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚᱲᱟ ᱦᱚᱯᱚᱱ ᱢᱟᱥᱴᱟᱨ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱩᱱᱤ ᱫᱟᱨᱟᱭ, ᱩᱱᱤ ᱠᱷᱚᱡᱟᱜ ᱜᱮ ᱵᱤᱯᱚᱫ ᱫᱚ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱵᱟᱦᱨᱮ ᱦᱚᱲ ᱫᱚ ᱵᱟᱠᱚ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱡᱟᱦᱟᱸᱭ ᱡᱟᱦᱮᱨ ᱵᱚᱸᱜᱟ ᱥᱟᱱᱛᱟᱲ ᱢᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ ᱱᱚᱰᱮ, ᱡᱚᱛᱚ ᱠᱚ ᱪᱮᱸᱜᱷᱟᱜ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ᱢᱤᱫ ᱚᱠᱛᱚ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱱᱮᱛᱨᱤᱛᱛᱚ ᱨᱮ ᱟᱨ ᱵᱨᱤᱴᱤᱥ ᱥᱟᱞᱟᱜ ᱠᱚ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱞᱮᱜᱼᱟ, ᱵᱨᱤᱴᱤᱥ ᱠᱚ ᱞᱟᱜᱟ ᱟᱠᱟᱫ ᱠᱚᱣᱟ᱾ ᱟᱵᱚᱨᱮᱱ ᱦᱚᱲ ᱠᱟᱱᱟ ᱠᱚ ᱩᱱᱠᱩ ᱫᱚ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱫᱚ ᱵᱟᱝᱟ, ᱩᱱᱠᱩ ᱨᱮᱱ ᱟᱨ ᱦᱚᱯᱚᱱ ᱠᱟᱱᱟ ᱵᱚ ᱟᱵᱚ ᱫᱚ᱾ ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱵᱤᱥᱮᱥ ᱠᱟᱭᱛᱮᱧ ᱞᱟᱹᱭᱟ, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱮᱥᱴᱤ ᱵᱤᱫᱷᱟᱱ ᱥᱚᱵᱷᱟ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱥᱟᱱᱛᱟᱲ ᱡᱟᱦᱟᱸᱭ ᱮᱥᱴᱤ ᱢᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ, ᱡᱷᱚᱛᱚ ᱜᱮ ᱪᱮᱸᱜᱷᱟᱜ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ᱱᱩᱭ ᱫᱚ ᱛᱤᱱ ᱵᱷᱳᱨ ᱵᱟᱵᱚ ᱞᱟᱜᱟ ᱫᱟᱲᱮᱭᱟᱭᱟ, ᱩᱱ ᱵᱷᱳᱨ ᱫᱚ ᱥᱟᱱᱛᱤ ᱵᱟᱹᱪᱩᱜ ᱟᱹᱱᱤᱡ᱾ ᱟᱵᱚ ᱦᱚᱸ ᱱᱤᱨᱟᱯᱚᱫ ᱨᱮᱫᱚ ᱵᱟᱹᱪᱩᱜ ᱵᱚᱱᱟ, ᱟᱨ ᱟᱵᱚᱨᱤᱱ ᱡᱟᱦᱟᱸᱭ ᱦᱚᱯᱚᱱ ᱠᱚ, ᱩᱱᱠᱩ ᱨᱤᱱ ᱦᱚᱯᱚᱱ, ᱩᱱᱠᱩ ᱦᱚᱸ ᱠᱤᱱᱛᱩ ᱱᱤᱨᱟᱯᱚᱫ ᱨᱮᱫᱚ ᱛᱤᱥ ᱦᱚᱸ ᱵᱟᱠᱚ ᱛᱟᱦᱮᱱᱟ᱾ ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱟᱯᱮ ᱴᱷᱮᱱ ᱟᱨᱫᱟᱥ, ᱪᱤᱱᱛᱟᱹᱭ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱡᱟᱦᱟᱸ ᱨᱮ ᱯᱮᱲᱟ ᱚᱲᱟᱜ ᱯᱮ ᱪᱟᱞᱟᱜᱼᱟ, ᱪᱟ ᱫᱚᱠᱟᱱ ᱨᱮᱯᱮ ᱫᱩᱲᱩᱵᱼᱟ, ᱱᱚᱣᱟ ᱜᱮ ᱛᱷᱩᱛᱤ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱡᱮ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱢᱤᱫᱴᱤᱡ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ, ᱟᱨ ᱩᱱ ᱥᱚᱢᱚᱭ ᱠᱷᱚᱱᱟᱜ ᱫᱚ ᱚᱱᱠᱟ ᱟᱜ ᱥᱟᱨ ᱛᱮᱫᱚ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱫᱚ ᱵᱟᱹᱪᱩᱜ ᱟᱹᱱᱤᱡ, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱜᱚᱱᱚᱛᱟᱱᱛᱨᱤᱠ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱢᱚᱪᱟ ᱛᱮᱜᱮ ᱡᱷᱚᱛᱚ ᱦᱚᱲ ᱛᱮ ᱞᱟᱹᱭ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱚᱱᱠᱟ ᱫᱚ ᱵᱟᱝᱟ ᱡᱮ ᱤᱧ ᱫᱚ ᱟᱹᱰᱤᱜᱟᱱ ᱯᱟᱲᱦᱟᱣ ᱤᱧ ᱵᱟᱝ ᱠᱟᱱᱟ, ᱤᱧ ᱫᱚ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱲ, ᱠᱟᱹᱢᱤ ᱠᱟᱛᱮ ᱤᱧ ᱡᱚᱢᱟ᱾ ᱡᱷᱚᱛᱚ ᱦᱚᱲ ᱜᱮ ᱟᱨ ᱟᱵᱚ ᱤᱭᱟᱹ ᱠᱟᱱᱟ ᱵᱚ, ᱡᱷᱚᱛᱚ ᱦᱚᱲ ᱜᱮ ᱪᱮᱸᱜᱷᱟ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱚᱠᱚᱭ ᱱᱟᱞᱦᱟ ᱛᱩᱞᱟᱹ ᱠᱟᱛᱮ ᱮ ᱡᱚᱢᱮᱜᱼᱟ, ᱚᱠᱚᱭ ᱦᱟᱥᱟ ᱢᱟᱜ ᱠᱟᱛᱮ ᱮ ᱡᱚᱢᱮᱜᱼᱟ, ᱠᱤ ᱚᱠᱚᱭ ᱢᱟᱥᱴᱟᱨᱤᱭᱟᱭ, ᱡᱷᱚᱛᱚ ᱜᱮ ᱥᱚᱢᱟᱱ, ᱡᱷᱚᱛᱚ᱾